টিকটকার স্ত্রীর শাড়ি গহনার আবদার পূরণে অক্ষম সেলসম্যান স্বামী, তাই ঝগড়া, সেখান থেকে হত্যা। স্ত্রীকে হত্যা করে থানায় আত্মসমর্পণ করেন স্বামী। ফেনীর সোনাগাজীতে এই ঘটনায় তোলপাড়, পুলিশ মরদেহ উদ্ধার করেছে, মামলার প্রস্তুতি চলছে।
হত্যার পর থানায় এসেছেন ধরা দিতে। তার দাবি, স্ত্রীকে হত্যা করে ঘরে ফেলে এসেছে মরদেহ।
সকাল সাতটা বিশ ঘটিকায় একটি লোককে যে থানা ভবনের পাশে এদিক সেদিক চলাফেরা করতে দেখায়। ডিউটি অফিসার যখন তাকে জিজ্ঞাসা করে যে আপনি থানায় কেন আসছেন, সে অকপটে বলে যে তার স্ত্রীকে হত্যা করছে এবং সে নিজে থানায় আসছে। তখন আমরা সঙ্গী অফিসার ফোর্সও দ্রুত ঘটনাস্থলে যাই এবং ওর শনাক্ত মতে ওর ভাড়া বাসার উত্তর পাশে এই ওর স্ত্রীর মৃতদেহ ফ্লোরে পড়ে থাকতে দেখি।
ওসি জানান, ফেনীর সোনাগাজী পৌরসভার নয় নং ওয়ার্ডে বাসায় ভাড়া থাকেন আলী আক্কাস রনি ও সিনথিয়া ইসলাম খুশবু। দুই বছর আগে তারা নিজ পছন্দে বিয়ে করেন। বিয়ের পর থেকে অভাব অনটন নিয়ে কলহ চলছিল দুজনের মধ্যে। টিকটকার স্ত্রীর টাকার চাহিদা মেটাতে পারছিলেন না জুতার দোকানের সেলসম্যান স্বামী, তাই ঝগড়া, এরপর হত্যা করে থানায়।
তার ধারণা, সে আমাদেরকে বলল যে স্যার আমি পালাই গেলে তো পুলিশ আমাকে ধরবে, ওই জন্য আমি আসছি, যদি আমারে আপনারা একটু সেভ করেন। এটা হলো তার ধারণা।
গলা কেটে হত্যার পর ধারালো অস্ত্র পড়েছিল ঘরে। পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ এবং অস্ত্র উদ্ধার করেছে। আরিফুর রহমান, যমুনা নিউজ, ফেনী।